মেহেরপুরে পতাকা বৈঠকের মাধ্যমে নয় বাংলাদেশিকে বিজিবির হাতে হস্তান্তর করেছেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে মুজিবনগর সীমান্তের একশো পাঁচ নম্বর পিলারের কাছে এই পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন সময়ে ভারতে অবৈধভাবে পাড়ি দেওয়া নয় বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। এ সময় বিজিবির পক্ষ থেকে নেতৃত্ব দেন মুজিবনগর কোম্পানি কমান্ডার সুবেদার মোহাম্মদ আবুল বাশার এবং বিএসএফ এর পক্ষে নেতৃত্ব দেন হৃদয়পুরের company commander inspector Sajal Kumar. এ ঘটনার নয় বাংলাদেশি সকলেই ফরিদপুর জেলার বাসিন্দা বলে জানিয়েছেন তারা। এদের মধ্যে দুজন পুরুষ, একজন মহিলা ও ছয়জন শিশু রয়েছে। তাদের সকলকে মুজিবনগর থানায় সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবি।